Welcome to medicine channel. তো আমাদের কিন্তু প্রত্যেকের কিছু না কিছু মেডিসিন সম্পর্কে একটু বেসিক নলেজ রাখাটা উচিত, যাতে আমরা সেই যে মেডিসিনগুলো রয়েছে একটু মিসইউজ না করে ফেলি বা কোনো ব্যাড ইউজ না করি। তো আমাদের প্রত্যেকটা যারা আমরা জনগণ রয়েছে বা প্রত্যেকটা সাধারণ মানুষ রয়েছে, প্রত্যেকের কিছু না কিছু নলেজ থাকা দরকার অবশ্যই অবশ্যই, যারা মেডিকেল ফিল্ডের সঙ্গে অ্যাকচুয়ালি যুক্ত নয়। তো এরকম একটা ঘটনা রিসেন্টলি হয়েছে, তো অনেকে কিন্তু এই খবরটা অনেকে হয়তো শুনেওছে বা অনেকে জানে। তো ঘটনা হলো অ্যাকচুয়ালি ইউপির কানপুরে একটা ঘটনা। অ্যাকচুয়ালি মেয়েটার বয়স ছিল হচ্ছে 14 থেকে 15 বছর, একজন নন অ্যাডাল্ট মেয়ে, একজন একটা সিম্পল একটা গার্ল। তো ঘটনাটা কি হয়, তো ঘটনাটার ক্ষেত্রে যে রিপোর্টসগুলো উঠে এসছে সেই রিপোর্টসের ভিত্তিতে কিন্তু আমরা বুঝতে পারছি বা বোঝা যায় যে ছেলেটা যে পরিমাণ মেডিসিনটা ব্যবহার করেছিল সেক্ষেত্রে কিন্তু এই সাইড এফেক্টসটা এসছে এবং তার কারণে কিন্তু মেয়েদের ডেথ হয়েছে। তো ঘটনা ঘটে অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসে, নেক্সট কদিনকার আগেকার ঘটনা। কানপুরে একটা মেয়ে, তার বয়সটা 14 থেকে 15 বছরের মধ্যে এবং সে একটা নন অ্যাডাল্ট মেয়ে। এই মেয়েটা কি করেছিল, সেদিন তার বাড়িতে কোনো একটা অনুষ্ঠান থাকার দরুন সে তার কল করে তার হচ্ছে প্রেমিকাকে বা তার প্রেমিককে বা তার বয়ফ্রেন্ড বলতে পারো, তাকে কিন্তু কল করে এবং তাকে ঘরে আসতে বলে। এবং ঘরে যখন সে আসে তখন কিন্তু সেই যে ফিমেল যে তার পার্টনার ছিল তার সঙ্গে কিন্তু মেল পার্টনার কিন্তু একটা ফিজিক্যাল ইন্টিমেশন হয়। এক্ষেত্রে কিন্তু যে মেল পার্টনারটা সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু ইউজ করে এক ধরনের হচ্ছে মেডিসিনের। তো অনেকে কিন্তু এই মেডিসিন কিন্তু আমরা যে কোনো দোকানেই কিন্তু সহজেই বললে হয়তো আমরা পেয়ে যাই, যে অনেকে হয়তো গিয়ে বললে না যে দাদা একটু সেক্স টাইম বাড়ানোর জন্য কোনো একটা মেডিসিন দেন বা একটু টাইমিং বেড়ে যায় সেরকম টাইপের একটা মেডিসিন দেন। তো এরকম টাইপের মেডিসিন কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। আমি কিন্তু কোনো স্পেসিফিক ব্র্যান্ডের নাম করছি না, তো অনেক মার্কেটে এরকম কিন্তু প্রচুর পরিমাণ মেডিসিন রয়েছে, তো এগুলো কিন্তু অ্যাবিউজ করা হয়। এই যে মেডিসিনগুলো রয়েছে এগুলো কিন্তু এই যে সমস্যাটা রয়েছে টাইমিং বাড়ানোর ক্ষেত্রে, এখানে কিন্তু কোনো কিন্তু কাজ করে না। এই যে মেডিসিনগুলো রয়েছে শক্তিবর্ধক মেডিসিন যেগুলোকে বলা হয়, আমরা হয়তো বিভিন্ন নামে পরিচিত, বিভিন্ন বিভিন্ন অনেকে বলে 100 দিয়ে দিন, অনেকে বলে 50 mg দিয়ে দিন। তো এই মেডিসিনগুলো অ্যাকচুয়ালি কি করে, আমাদের যে ব্লাড ফ্লো থাকে, ঠিক আছে, তো ব্লাড ফ্লোর পরিমাণটা প্রচুর পরিমাণ বাড়িয়ে দেয় এবং জেনাইটাল এরিয়া বা পেনিস এরিয়াতে যে ব্লাড ফ্লোটা রয়েছে সে ব্লাড ফ্লোর পরিমাণ এত পরিমাণ বাড়িয়ে যায়, যার ফলে সেটা কি হয় যে সেটা একটু হার্ডনেস চলে আসে, ঠিক আছে। তো এইরকমই একটা ঘটনা ঘটেছিল এবং সেই মেয়েটার সঙ্গে কি হয়, দীর্ঘ 4 থেকে 5 বার মতন এরকম হচ্ছে তার সঙ্গে ফিজিক্যাল ইন্টিমেট হয় এবং মেয়েটার একটা টাইম করে ঠান্ডা লাগতে শুরু করে, কারণ এখন ডিসেম্বর সিজন চলছে, ঠান্ডা চলছিল। তো স্বাভাবিক বিষয়ে তার ভিতর থেকে এতবার ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার জন্য কিন্তু অনেকটা দুর্বল বা উইকনেস চলে এসেছিলো, তারপর ঠান্ডা লাগে।
তার ফলে কিন্তু তার কিন্তু ডেথ হয়ে যায়। তো এখানে কিন্তু এই মেডিসিনের কিন্তু একটা মিসইউজ কিন্তু অলরেডি হয়েছে, কারণ স্বাভাবিকভাবে তার যে মেল পার্টনারটা ছিল সে যদি সেই মেডিসিনটা ইউজ না করতো, সে একটা নর্মাল একটা হিউম্যান বিংয়ের মতন হয়তো ওয়ান টাইম হয়তো ফিজিক্যাল ইন্টিমেট হতে পারতো, কিন্তু এই মেডিসিনটার জন্য কিন্তু একটা ব্যাড সাইড এফেক্টস কিন্তু দেখা দিয়েছে, যার কারণে এই মেয়েটা কিন্তু ডেথ হয়। তো এই যে ঘটনাটা আমরা ঘটলো, তো আমরা কিন্তু চেষ্টা করবো এই সমস্ত মেডিসিন থেকে অ্যাকচুয়ালি কিন্তু দূরে থাকার। যাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি বলবো মানে হার্ড হয় না, ঠিক আছে, বা ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা ইউজ করা যায়, সেটা কিন্তু ডক্টরের প্রেসক্রিপশনের পরে কিন্তু ইউজ করাটা যায়, কিন্তু কেউ কিন্তু সেলফ ইউজ করবেন না, এতে কিন্তু অনেক প্রবলেম আসতে পারে। বিশেষ করে যারা হার্ট পেশেন্ট বা যারা কিডনি পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে তো এই মেডিসিনটা ইউজ করাই যায় না, এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে এবং কিডনি ফেলিয়ারের কিন্তু অনেকের সম্ভাবনা থাকে। এবং এই মেডিসিনটা খাওয়ার পরে কিন্তু নানান সাইড এফেক্টস দেখা যায়, যে অনেকে তাদের হেডেক হতে থাকে, ঠিক আছে, অ্যাসিডিটির প্রবলেম হয়, ভমিটিং হয়, মাথা ঘোরে, ঠিক আছে, তো অনেক কোনো সমস্যা থাকে। তো এটা কিন্তু কোনো বেস্ট সলিউশন না। আর অনেকে দেখা গেল যে প্রিমেচিওর ইজাকুলেশন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রপার কিন্তু ট্রিটমেন্ট রয়েছে এই মেডিসিনে। কিন্তু এই যে প্রিমেচিওর ইজাকুলেশনের যে প্রবলেমটা রয়েছে এটা কিন্তু মানে সলিউশন হয় না বা টাইমিং কিন্তু বাড়ায় না। এটা কাজই হলো যারা হার্ডনেস হচ্ছে না সেই হার্ডনেসটাকে হতে সাহায্য করে বা জিনিসটা উত্থিত হতে সাহায্য করে, কারণ এর কাজটাই হলো ব্লাড ফ্লোটাকে বাড়িয়ে প্যারাইটাল এরিয়াটাকে সেটাকে হার্ডনেস করা। তো এই ছিল ভিডিওটা। যদি অবশ্যই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সঙ্গে থাকার জন্য thank you.